আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। এ হচ্ছে আমার বোর্ডিংয়ের ঘর বা আমার পাখির জন্য। তো আমার ঘরটা মোটামুটি সেট আপ দেওয়া কমপ্লিট হয়েছে। এবার আমাদের বাচ্চা নিয়ে আসার পালা। তো আমরা বোর্ডিংয়ের জন্য যেটা দিয়েছি, প্রথমে আমরা কিন্তু প্লাস্টিকের ছালা কেটে দিয়েছি, তারপর কিন্তু ধানের গুঁড়ো দিয়েছি। ধানের তুষ দিলে সব থেকে বেটার হতো, কিন্তু আমাদের এলাকায় পাওয়া যায়নি। পরবর্তী সময় ইনশাল্লাহ আমরা দিব। এবং ধানের গুঁড়োটা চারো সাইডে দিয়ে দিবেন, তাহলে কি হবে, পাখিদের যে বাচ্চাদের যে পায়খানাটা করবে সেখানে কিন্তু রসটা টেনে নেবে। আর বর্তমান হলো শীতের সময়, শীতেরও অনেক কাজ করবে এই গুঁড়োটা দেওয়ার জন্য। তো গুঁড়োটা দেওয়ার পরে যেটা করবেন, তো মানে গুঁড়ার উপরে কিন্তু আপনারা পাটের বস্তা থাকলে কিন্তু আপনারা দিয়ে দেবেন, সব থেকে বেশি বেশি ভালো হবে। এমনি প্লাস্টিকের বস্তা দিলেও হবে, সব থেকে বেশি ভালো হবে শীতের জন্য পাটের বস্তাগুলো কেটে দিয়ে দিবেন, তাহলে সব থেকে বেশি ভালো হবে। চার সাইডে আমার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আপনারা দিয়ে নেবেন, সেমভাবে দিয়ে নেবেন, তাহলে কি বাচ্চাটা একটু সুরক্ষিত থাকবে। তো আমাদের মোটামুটি এখানকার কাজ কমপ্লিট। আর উপরে একটু কাজ আছে, সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। বুডিংয়ের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে লাইট শেডিংটা, ঠিক আছে। লাইট শেডিংয়ের বিষয়ে আপনারা মানে কোয়েল পাখির বাচ্চার জন্য, জিরো বাচ্চার জন্য লাইটিং দরকার 37 ডিগ্রি, এর উপরে দরকার নাই। 30 থেকে 37-এর মধ্যে থাকলে সব থেকে বেটার। তো 37-এর আশেপাশে রাখাটা সব থেকে বেটার হবে। এই জন্য আপনাদের দরকার একটা আর্দ্রতা মাপার মেশিন, এবং দ্বিতীয়ত হচ্ছে যে দুইটা 200 পরের বল এবং একটা 100 পরের বল। তো আমরা চলে এসেছি পাখির অনেকক্ষণ বসে থাকার পর আমাদের কিন্তু পাখিগুলো চলে এসেছে। মোটামুটি 2 ঘন্টা বসে থাকার পর আমাদেরকে বলা হয়েছিল যে পাখিগুলো বা বাচ্চাগুলো আসবে 3টা থেকে 4টার মধ্যে, কিন্তু আমাদের 5টা থেকে 5:30টার পরে পাখিগুলো কিন্তু আমরা হাতে পেয়েছি। তো শীতের সময় অনেক টেনশন হচ্ছিল যে পাখিগুলো হয়তো কোনো ক্ষয়ক্ষতি হবে। আমরা মনে করেছিলাম যে সঠিক সময় বলতে কি যে 2টা 3টা বা 4টার আশেপাশেও আসলে সব থেকে বেশি ভালো হতো। যে ধরেন শীতের সময় তখন একটু আকাশে রোদ থাকতো, তাহলে পাখিগুলো সুরক্ষিত থাকতো। এই জন্য আমরা সে সময় এসেছিলাম, কিন্তু আমরা গাড়ি আসতে দেরি হয়ে গেছে, তার জন্য কিন্তু আমরা লেট হয়ে গেছে। তো যাই হোক, অবশেষে আল্লাহর রহমতে আমরা পাখিগুলো হাতে পেয়েছি। হাতে নিয়ে আসার পর এই তো আমাদের বোর্ডিংয়ের যে ঘর, সে ঘরে কিন্তু রাখা হয়ে গেছে। তো আপনারা যেটা করবেন, পাখি নিয়ে আসার পর আগে বোর্ডিংয়ের যে ঘর, ওখানে 2 থেকে 3 মিনিট রাখবেন বা 4 মিনিট রাখার পর কিন্তু আপনার পাখিগুলো বোর্ডিংয়ের রুমে ছাড়বেন। এই রুমে ছাড়ার পর বা ঘরে ছাড়ার পর আপনারা যেটা করবেন, গ্লুকোজের পানি যেহেতু দূর থেকে আসছে, আপনারা গ্লুকোজের পানিটা কিন্তু আপনারা দিবেন। দেওয়ার পর আধা ঘন্টা পর কিন্তু আপনারা পাখিগুলোকে খেতে দিবেন। আধা ঘন্টা বা 1 ঘন্টা পর খেতে দিবেন। আপনারা প্রথমে যে পানিগুলো খেতে দিবেন, লাইসোভিট এবং নিউরেন এবং অ্যান্ড্রোসিন ভেট, আপনারা এই তিনটা কিন্তু খেতে দেবেন। এটা কিন্তু আপনারা 6 দিন ডোজ করবেন। আজকে আমার পাখিগুলো কিন্তু বয়স কিন্তু হচ্ছে দ্বিতীয় দিনে কিন্তু আমি ভিডিওটা করছি। এখন যে একটা দেখছি না কিন্তু দ্বিতীয় দিনের ভিডিও। তো ইনশাল্লাহ পাখিগুলো খুব ভালো আছে। আর আমি ভিডিওটার ভয়েস দিচ্ছি আজগুলো 5 দিন পর। তো ইনশাল্লাহ পাখিগুলো খুব ভালো এবং সুস্থ আছে। পরবর্তী ভিডিওতে কী কী লাগবে সেটা আপনাদেরকে দেখানো হবে, যে তাহলে সব থেকে পাখিগুলো কীরকম মানে কী কী ডোজ করবেন এভরিথিং আপনাদেরকে দেখানো হবে। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে পাখিগুলো আমাদের অনেক সুস্থ আছে। তো আপনারা এভাবে করবেন। আর অবশ্যই আপনাদের আর্দ্রতা মাপার একটা মেশিন থাকলে সব থেকে বেশি ভালো হয়। এটা থাকলে কি হয় যে আপনি তাপমাত্রা মাপার একটা বুঝতে পারবেন। আর একটা বিষয় যে সবসময় আপনি খেয়াল করে রাখবেন যে আপনি প্রতিবারই কিন্তু পানির সাথে সেই মেডিসিনগুলো কিন্তু মিশিয়ে দিবেন। আর প্যাকেটের গায়ে লেখা আছে যে কিভাবে আপনারা ব্যবহার করবেন বা প্রয়োগ করবেন, কি পরিমাণ সেমভাবে করবেন। এগুলো খাওয়ালে 100% আপনার পাখিগুলো বাচ্চাগুলো সুস্থ থাকবে এবং বোর্ডিংটা আপনার সম্পূর্ণ হবে। তো ইনশাল্লাহ আমারগুলো কিন্তু খুব ভালো হয়েছে। তো 6 দিনকার দিন না, সরি 5 দিনকার দিন যে ভিডিওটা আমি মানে ক্রিয়েট করছি, তো আল্লাহর রহমতে খুব ভালো হয়েছে। আর পরবর্তী যে ডোজটা করতে হয় সেটা আপনাদেরকে বললাম, অবশ্যই দেখবেন। আর সকলেই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করুন। যে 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 পেশায় আছেন সবারই আল্লাহ বরকত দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।